আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়। তো আপনার শোরুমে আবার চলে আসলাম ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
জি জি। আমাদের শুভ অ্যাড্রেস ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট, রূপায়ণ টাওয়ারের সাথে এবং পুলিশ বক্স, কচুক্ষেত পুলিশ বক্সের সাথে আমাদের মার্কেটটা।
আচ্ছা ভাইয়া, এখন প্রবাসী ভাইয়েরা চিন্তা করতেছে যে নতুন ফার্নিচার রুমে ঢুকাবে, তো সেরকম অফারে আপনি আজকে ফার্নিচার গুলো দেখাবেন ভাইয়া নতুন বছরের জন্য।
জি জি ইনশাল্লাহ। তবে আমি একটা কিছু শুনে নেন, আমি নতুন বছরের একটা কথা বলি।
জি
যেমন প্রথমে একটা কথা বলি, অনেক কাস্টমারে মানি করে যে কথাগুলো, ঠিক আছে ভাই, আমি আগে খবাইতে নাই, সস্তার কোনো মাল ভালো না ভাই, কথা বলো সস্তা তিন অবস্থা, কথায় আছে না, সস্তার অবস্থা ভালো না, সস্তার মাল আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
2 টাকা বেশি দিয়ে নেবেন, লাইফ টাইম ব্যবহার করবেন, লাইফ টাইম ব্যবহার করবেন।
লাইফ টাইম।
শুধু সস্তা কিনতে কিনতে লাস্টে করবেন যে ভাই আমি মাংনা নিতে পারি, কিন্তু ওইরকম সস্তা দেওয়ার দরকার নাই, আর মাংনা নেওয়ার দরকার নাই, আর নিচে ঘুমানোর দরকার নাই।
আচ্ছা
খাট নেবেন, খাটের ভিতরে ঘুমাবেন,
আচ্ছা আচ্ছা, খাট নিলে খাটের মধ্যে ঘুমাবে।
হ্যাঁ খাটের মধ্যে ঘুমাবেন, সস্তার আশা করতেন না।
আচ্ছা ভাই, তারপরেও আপনি সাইফুল ভাই একটু প্রবাসী ভাইদের জন্য।
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো, প্রতিটা জিনিসের চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন এখন?
ভাই এই যে খাটগুলো দেখতে পারেন,
এই কি কাঠ ভাই?
এটা কি কাঠ ভাই? আমার কার্ডে কি বলে দেখেন তো, আমার কার্ডে কি বলে?
ভাই কাঠের ফাইবার তো সেগুন বলে ভাই।
সেগুন করলে সেগুন কাঠই, আমি বলবো সেগুন কাঠ, আমার কাম মালে বলবে রেন্টি কাঠ, তাহলে তো হবে না।
আচ্ছা
কথা বলে মানে মালে কি করে দেখেন তো, একবার বলে সেগুন বলে,
আচ্ছা, সেগুন তো মনে হয় ভাই। আচ্ছা, সেগুন কাঠ তো মনে হয় ফাইবার দেখে আর কাঠের র গুলো দেখে।
হ্যাঁ জি জি। এটা বিছানা, এটা লোক আগের মাল তো, কথা বলছেন, এই যে এটা লোক 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, আর এই জায়গায় একটু কম আছে, এই জায়গায় 3 ইঞ্চি, ঠিক আছে।
কত ইঞ্চি সলিডের উপরে ভাইয়া? জি আচ্ছা, এটা কি ডিপ কাঠ বলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিপ খাট বলা হয়,
আচ্ছা, leg side head side same design.
Same to same, বিছানা গর্জন হাইসা গর্জন, ইয়া বিছানা গর্জন হাইসা সেগুন কাঠ,
এটা বিছানা গর্জন হাইসা সেগুন কাঠের সেমি বক্সে।
সেগুন কাঠের, ঠিক আছে। চেন বক্স,
আচ্ছা, এটা সাইজ কত কত?
এটা 5 ফিট বাই 7 ফিট, এটার দাম চাইছিল 20,000 টাকা, ফাইনাল দাম 18,000 টাকা রাখা যাবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? আচ্ছা, ফাইনাল 18,000 টাকা রাখবেন, একবারে কমপ্লিট, বাসাবাড়ি পুরাতন।
জি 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 হ্যাঁ, বাসাবাড়ি পুরাতন, গুনে খাইলে টাকা দিয়ে মাল নিয়ে, মাল দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো ভেজালে কোনো কথা বলেন।
আচ্ছা, গুনে খাইলে এই অফারটা দিচ্ছেন যে গুনে খাইলে টাকা দিয়ে মাল ফেরত দিয়ে যাবে।
100 বার, 101 বার।
আচ্ছা, আর কি দেখাবেন?
এটাও একটা 5 ফিট পুরাতন ফার্নিচার, ঠিক আছে।
আচ্ছা, full box.
এটা full box, Full box
আচ্ছা, হাইসা কত ইঞ্চি ভাই, কত ইঞ্চি এটা?
14 ইঞ্চি, হালকা ফুল বক্সে যা থাকে ফুল বক্স।
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতরে এটা ভাইয়া?
এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি, জি জি।
3 ইঞ্চি। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ফুল বক্সে?
এটাও 20,000 টাকা, ঠিক আছে। 18 পর্যন্ত রাখা যায় ভাই,
ফুল বক্সে 18,000 টাকা।
18 রাখা যায়, জি বাসা বাড়ি পুরো।
কি বলেন ভাই, আপনার মাথা ঠিক আছে?
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ঠিক আছে।
18,000 টাকা ফুল বক্স।
জি জি, ফুল বক্স।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
এটা আছে আপনার সলিড কাঠ, যেটা বলা হয় 2.5 ইঞ্চি সলিড, ঠিক আছে।
2.5 ইঞ্চি সলিড।
জি জি, আমার কার্ডে কি বলে দেখেন তো, সেগুন বলে সেগুন আমি বলতে রাজি নাই, কারণ আমি তো বারবার তো প্রতিদিন তো আমি বলতেছি।
আচ্ছা
আজকের জন্য যে মানে মালিকই বলে আপনার, হ্যাঁ সেগুন কাঠ হলে এটার দাম চাইছিল 32,000 টাকা।
আচ্ছা, সেগুন কাঠ দেখা যায় ভাই 32,000 একবার ফাইনাল।
জি, আর ফাইনাল বলতে 30 পর্যন্ত করা যাবে। যদি সেগুন কাঠ হয় 30,000 টাকা, আর যদি অন্য কোনো কাঠ যদি প্রমাণ করতে পারেন কোনো টাকা নিব না।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
জি, আজকের জন্য অফার এটাই। এই একটা আলমারি ড্রেসিং টেবিল দেখতে পারেন, এটা হলো নতুন মাল, ঠিক আছে, এটা নতুন মাল।
নতুন মাল।
প্রতিটা জিনিসের এটার দাম চাইছি লোক 13,000 টাকা, নিলে একদম 12,000 টাকা রাখা যাবে একদম।
আচ্ছা, এটার প্রাইস কত? একদম 12,000। এর পাশে আরেকটি দেখছিলাম।
এটা হলো বাসাবাড়ির পুরাতন, ঠিক আছে, এটা হলো দাম চাইছি লোক 13,000, নিলে একদম 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, একদম 12,000। এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া।
তারপরে একটা খাট দেখতে পারেন, ঠিক আছে। আমি আগেই বলছি যে আজকে কি কাঠ আমি বলবো না, আমার মালে মানে কি বলে আছে।
আচ্ছা, মালে কি বলে এটা?
হ্যাঁ হ্যাঁ জি জি, আমার মালে কি বলে, যদি বলে সেগুন কাঠ তাহলে সেগুন কাঠ দাম দিবেন না, সেগুন কাঠ না হলে সেগুন কাঠের দাম দিবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম চাইছে লোক 32,000 টাকা, 30 পর্যন্ত রাখা যাবে, 30 পর্যন্ত রাখা যাবে জি ইনশাল্লাহ।
32,000। 30 রাখবেন। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
এটাও আপনার দাম চাইছে লোক 45, নিলে 42 40 পর্যন্ত রাখা যাবে, যান ফাইনাল জি ইনশাল্লাহ।
40, আজকের জন্য 40।
আজকের জন্য 40 দেন জি।
আচ্ছা, আর কি দেখাবেন?
তারপর আপনি দেখতে পারেন, ঠিক আছে, এই একটা ইয়া দেখতে পারেন, খাট দেখতে পারেন, এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট,
জি, এটা কথা আমি বলি, কারণ এটা তো আর আপনি এটা আকাশমণি করেন, আকাশমণি করেন, ঠিক আছে।
আকাশমণি কাঠের। আচ্ছা,
এটা দাম চাইছিল 12,000 টাকা, নিলে 10 পর্যন্ত রাখা যাবে আজকের জন্য ভাই।
নিলে 10 পর্যন্ত রাখা যাবে।
জি জি জি। এখন তো দেখেন, জি এটা দেখেন তো, এটা কি কার বলে আপনার মোবাইলে এবং আপনি কি বলেন তো, দেখেন তো, দেখেন তো আপনি কি বলেন, আপনার মোবাইলে কি বলে, আপনার কাস্টমার কি বলে।
আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম। আচ্ছা, এটা বারমাটিকের মতো দেখা যায় ভাই।
না আমি বলতে রাজি নাই, আমার মালে কি বলে সেটা বলেন।
ফাইবার তো ঠিক আছে ভাই কাঠের, আর কাঠটাও তো মনে হয় ঠিক আছে একবারে 100 100।
হ্যাঁ হ্যাঁ, এটা মাল 100 100 থাকলে ইনশাল্লাহ মালও 100 100 আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, এর সাইজ কত হতো? ভিতরে কি কাঠ?
এটা সাইজ হলো সবচেয়ে মানে বড় যেটা 4.5 ফিট বাই 5 ফিট, উচ্চতা 4.5 ফিট, লম্বা হবে 5 ফিট।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিল 26,000 টাকা, 26,000 টাকা।
26,000।
জি, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট।
কিছু ডিসকাউন্ট হবে নাকি ভাই? আর 2,000 ডিসকাউন্ট, 24,000।
তবে দয়া করে বারবার বলি, ভিডিওর মাঝখানে বলি ভাই, কোনো ভাই একটু সস্তায় নিয়েন না, কারণ সস্তার মাল তো আমরাও বিক্রি করি ভাই, আমরা বুঝি কি দেই।
আচ্ছা
সস্তার মালটা কথা বলেন, কোনো দোকানদার বলবে না যে ভাই আমি খারাপ দিই, কিন্তু এটা বলা ঠিক না।
আচ্ছা
সস্তার মালটা কি দিতে পারে কোনো দোকানদারও জানে, ঠিক আছে, কাস্টমারও জানে। এই জন্য বারবার বলতেছি ভাই সস্তায় না নিয়ে 5টা নিন না 2টা কিনেন, 2টা নিন না একটা কিনেন, কিন্তু সস্তা খুঁজেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কি দেখাবেন ভাইয়া?
এই একটা শোকেস আছে, বাসা বাড়ি থেকে যে কালার আনছে ঠিক এই কালারই আছে, আমি নিয়েছি কাঠ কালার।
আচ্ছা, কাঠ কালার যেটা সেটাই।
জি জি, অনেকজনে ভাই বলে যে ভাই আমরা যে কাজ করছেন, কাজ ছাড়া যদি দেখাইতে চান অরিজিনাল দেখা পরে বানিশ করে দিব, ঠিক আছে,
আচ্ছা, এটা নিলে শুধু গ্লেজ করে দিবেন।
জি গ্লেজ করে দিব। জি জি, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, এটা ভিতরে কি কাঠ? গামের কাঠ। আচ্ছা, সাইজ কত হতো?
না, এটা ভিতরে সেগুনও আছে, সেগুন গামারি মিক্স করা আছে, মিথ্যা কথা বলে না, মিক্স করা আছে, ঠিক আছে।
মানে দুইটা মিক্স করা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা দাম চাইছিল 26-25,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট 24,000 টাকা।
25,000, 24,000।
জি জি জি
এই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেটের দাম 25,000, এই 24,000।
জি জি, 24,000 টাকা।
আচ্ছা,
তারপরে একটা খাট দেখতে পারেন, ঠিক আছে, এটা হলো আপনার 2.5 ইঞ্চি সলিড মোটা, এটা দাম দামাদামি না করলে একদম 25 পর্যন্ত রাখা যাবে।
একদম 25।
জি জি জি।
আচ্ছা
তারপরে দেখতে পারেন এই একটা খাট আছে, ঠিক আছে।
এই একটা।
হ্যাঁ, এই একটা খাট আছে দেখেন, এই কাঠের, আমার কাঠের আমি বলছি আগে বলছি, আমার মাল দেখবেন কাঠ দেখে, মডেল দেখে আমার কাছে ফোন দিয়ে না যে ভাই এই ধরনের মডেল বহু আছে, কিন্তু কাঠের কোয়ালিটির উপরে নির্ভর করবো দামের ব্যাপারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
ঠিক আছে, এটা 2.5 ইঞ্চি বাই, হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড কাঠ, 6 ফিট বাই 7 ফিট।
2.5 ইঞ্চি সলিড, 6 ফিট বাই 7 ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছি 32-30 পর্যন্ত রাখা যায় ভাই।
30 পর্যন্ত রাখবেন।
জি জি।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম,
তারপর হ্যাঁ এই একটা খাট দেখতে পারেন, ঠিক আছে। এটাও দাম চাইছিল 32,000 টাকা, 30,000 টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে। তো হ্যাঁ, তবে ডেলিভারি দেওয়ার সময় কিছু আপনার আরো ছাড় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ,
30 পর্যন্ত রাখতে পারবেন। ডেলিভারি নেওয়ার সময় আরো কিছু স্যার।
যে ইনশাল্লাহ চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে একটি সোফা সেট দেখছিলাম,
জি জি, এটা হলো আপনার শোরুম পুরাতন, মিথ্যা কথা যা আছে আমি সত্য কথা বলতেছি।
শোরুম পুরাতন।
বাসাবাড়ি পুরাতন কোনটা সেটা বলে দেবো, কোন শোরুম পুরাতন সেটা বলে দেবো ভাই, মিথ্যা কথা বলার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা
এটা শোরুম পুরাতন, আমাদের কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অন্য অন্য মার্কেটও আছে, বিভিন্ন ঢাকা শহরের মার্কেটে অভাব নাই, দেখবেন, ঠিক আছে, যে মালের কোয়ালিটির উপর নির্ভর করে সবকিছু।
আচ্ছা,
এটা দাম চাইছিল আপনার লোক 38,000 টাকা।
38,000,
জি জি, কথা সংক্ষেপে, ঠিক আছে, ভিডিও বড় না করে এটা 36,000 টাকা পর্যন্ত করা যাবে।
36,000, একবার কালার কমপ্লিট।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, আকাশমণি।
জি, এটা ডাইনিং টেবিল আছে, এটা হলো আকাশমণি কাঠের, ঠিক আছে। এটা আকাশমণি কাঠের, 6 সেরের, 6 সেরের দুই পায়া এবং গ্লাস সহ।
আচ্ছা, 6 চেয়ার। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছে?
এটা প্রাইস চাইছিল আপনার 22,000 টাকা, এটা 20 পর্যন্ত করা যাবে, তবে আরো একটু কিছু চেষ্টা করবেন ইনশাল্লাহ, কমে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই।
আরো কিছু কম রাখার চেষ্টা করবেন। আচ্ছা ভাই, ওই পাশে একটি আলমারি দেখছিলাম 2 পার্টের।
যে এই একটা আলমারি, একটা আলমারি মডেলটা ভিন্ন, দাম একই, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, ঠিক আছে, দাম একই, ঠিক আছে।
আচ্ছা, অল সেগুন কাঠ, দামে কি?
আমরা যেরকম কিনা এরকম বেচা, কথা বলছেন নদীর পানি নদীতে ঢেলে দিব, আমরা তো সমস্যা নেই, কথা বলেন মাঝখানে সাধারণত কিছু লাভ, আমরা মাল বিক্রি মানে বানায় বিক্রি করি না, আমরা বিভিন্ন শোরুম থেকে কিছু মাল শোরুম পুরাতন মাল আমরা কালেক্ট করি, আর বাকি আমার জাতীয় ব্যবসা হলো পুরান ব্যবসা, আমাদের জাতীয় ব্যবসা হলো পুরান ব্যবসা, পুরান পাশাপাশি কিছু নতুন মাল আমরা মানে শোরুম পুরাতন মাল কালেক্ট করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এবং বাসাবাড়ি। আচ্ছা, পুরান ব্যবসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো প্রাইস কত রাখতেছেন?
জি ঠিক আছে, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, দাম চাইছিল 30,000 টাকা, দিলে 2,500 টাকা রাখা যাবে, 2,500 টাকা।
পার পিস 28,000।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম, বাসাবাড়ি পুরাতন।
এই যে এটা হলো বাসাবাড়ি পুরাতন, জি জি বাসাবাড়ি পুরাতন, ঠিক আছে। এটা দাম চাইছিল 30,000 টাকা, ফোম টেবিল সহ যদি নেন একদম 26,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 30,000। ফোম দিবেন, টেবিল দিবেন, কাভারও দিবেন,
জি, কাভার দেবো এবং বানিশ সহ, জি 26,000 টাকা।
একবার বানিশ মাত্র 26,000।
জি, তারপরে একটা শোকেস দেখতে পারেন, ঠিক আছে, এটা হলো বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন,
আমি আগে বলছি আমাদের ব্যবসা হলো জাতীয় ব্যবসা পুরান মালের, ঠিক আছে, পুরানো পাশাপাশি দুটো মাল আমরা কালেক্ট করি, ঠিক আছে।
পুরান মালের। আচ্ছা,
আর এটার দাম চাইছে আপনার লোক 23,000 টাকা, 23,000 21 পর্যন্ত রাখা যাবে।
23,000।
দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, আমি জি
এত সুন্দর রাখবেন, কি বলেন ভাই? এত সুন্দর শোকেস মাত্র 21,000 টাকা।
23,000, জি জি জি, আবার নতুনও পাবেন দামে কমে, কিন্তু নতুন মতো এরকম কাঠের কোয়ালিটি পাবেন না।
কি বলেন ভাই? সেকেন্ড হ্যান্ড, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন ভাই?
সেকেন্ড মাল, জি ভাই লাইফ টাইম গ্যারান্টি, বারবার কথা গ্যারান্টি কথা বারবার বললে কথা বলে কাস্টমার বিরক্ত হয়। আমার তো ব্যবসার কথা একবারে গ্যারান্টি।
Life time, life time.
যদি হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, আমাদের মা ব্যবসা করতে গেলে বা কাজ করতে গেলে ভুল হয়, যদি ভুল মনে করেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা
এবং যদি একটা মাল 10টা মালের ভিতরে একটা মাল যদি কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে, সেটা আমাদের চেঞ্জ করার ব্যবস্থা আছে।
আচ্ছা,
কোনো ভাই বলবেন যে আমার মালটা একটু সমস্যা হয়ে গেছে বা ঠিক আছে, মালটা নিয়ে আসবেন, টাকা দিয়ে আবার একটা মাল নিয়ে যাবেন,
রিপেয়ারিং করে গেলে রিপেয়ারিং করে দিবেন, আর যদি চেঞ্জ করে চেঞ্জ করে দিবেন।
নয় চেঞ্জ করে যে ভাই আমার এটা পছন্দ না, ঠিক আছে, এটা কম বেশ করে আমার একটা মাল দিয়ে দেন, আমি সেটা দিতে বাধ্য, ঠিক আছে, সুযোগটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, এটাও বাসার পুরাতন,
আর একটা আছে, এটাও বাসা বাড়ি পুরাতন, ঠিক আছে। জি, এটার দাম ছিল 22,000 টাকা, এটা 20 পর্যন্ত করা যাবে, ঠিক আছে।
20 পর্যন্ত রাখবেন, 2000 টাকা ডিসকাউন্ট।
জি জি, 20,000 টাকা। তো আপনার কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন ভাই, কথা বলতে শুধু কথা বলতে হবে না, কাঠের কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, কাঠের কোয়ালিটির উপরে সব নির্ভর করে। আমি একবারে বলছি, কারণ বারবার কথা বলা ঠিক না। কাঠে কি বলে, যদি কাঠে সেগুন কাঠ বলে সেগুন কাঠের দাম দিবেন, সেগুন কাঠ না বলে কারণ দাম দেওয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, এই শোকেসটির প্রাইস থাকতেছে 20,000 টাকা।
20,000 টাকা, জি, একদম 20,000 টাকা রাখা যাবে।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফিনিশিং এবং নিখুঁতভাবে ফিনিশিং, হাতে করা সম্পূর্ণ।
এটা হাতে, সব হাতে নকশা। বিভিন্ন মার্কেটে নতুন মাল, নতুন মালে একটা বলে থাকে, ঠিক আছে, এত দাম কম। আর নতুন আর বেড়েছে পুরানোর ভিতরে অনেক কিছু তফাৎ আছে ভাই, ঠিক আছে।
না, আমার এই ভিডিওতে আপনার এক ভাই কমেন্ট করছিল যে আপনি পুরাতন হইলেও অনেক নাকি বেশি দাম রাখতেছেন, এটা কি সত্য ভাইয়া?
আমি তো কথা বলতেছি, নতুন এবং পুরাতনের ভিতরে পার্থক্য আছে ভাই। যে মালটা বিভিন্ন মডেলে আপনি বিভিন্ন মডেলে মার্কেটে পাইতেছেন, সেই মালটা কিন্তু আপনার অর্ডারি মাল না, সেটা হলো রেডিমেড মাল, রেডিমেড হিসাবে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মালগুলো কিন্তু আমরা অর্ডার দিই নাই, কিন্তু আমরা বাসা বাড়ির পুরাতন দেখেই আমরা ওই মালটা কিনতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কোনো ভাই যদি মাল বিক্রি করতে চান, বাসা বাড়ির পুরাতন মাল বিক্রি করতে চান, আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ওই মালটাও আমরা কিনবো, যদি সেগুন কাঠ হয়, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যে কমেন্ট করে বলছিলেন যে পুরাতন মালের অনেক দাম বেশি রাখতেছে, তো সাইফুল ভাই বলে দিয়েছে কি কারণে সে দামটা একটু বেশি থাকতেছে।
জি জি জি,
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার রেজিস্ট্রেশন ছিল, আবার আমি বলতেছি ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের মার্কেটটা হ্যাঁ বিশাল বড় মার্কেট।
দোতলা ফার্নিচার মার্কেট।
আমার একটা ডাইনিং টেবিল আছে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
জি, আমাদের মার্কেট অনেক বড়, তো আমার এই পাশে ইয়ে আছে, জায়গা আছে।
এই পাশেও আছে।
জি জি, এই পাশে জায়গা আছে, আমি এই জন্য রাখছি। আমি
আচ্ছা,
একটা ডাইনিং টেবিল আছে, একটা ডাইনিং টেবিল চার চেয়ারের, চার চেয়ার, জি জি, চার চেয়ারের ডাইনিং টেবিল, ঠিক আছে।
চার চারের ডাইনিং টেবিল।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, যে আসলে কি এটা সেগুন কিনা, বারবার বলা তো ঠিক না, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম চাইছিল, যে চার চেয়ারের দাম চাইছিল আপনার 18,000 টাকা, আচ্ছা 18,000 টাকা।
চার চারের 18,000 টাকা,
তবে সর্বশেষ ঠিক আছে, আমি এটা 16 পর্যন্ত রাখা যাবে ভাই।
16 পর্যন্ত রাখবেন, কালার কমপ্লিট,
জি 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 জি, যা অন কমপ্লিট আমার, ঠিক আছে।
নতুন বছরের নতুন অফার এটাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। আর এই যে আমাদের বিছনা, এই যে বললাম যে গর্জন কাঠের বিছনা 5 ফিট খাটের, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন গর্জন কাঠের বিছনা, হ্যাঁ জি জি, আমাদের কাছে যা আছে বুঝা ঠান্ডা মাথায় কোন তাড়াহুড়া করে কিছু নাই, বুঝা যদি হয় তাহলে কল দিবেন যে ভাই হ্যাঁ আমরা মালটা পছন্দ হয়েছে, কথা ভালো লাগছে, বা কথা ভালো দরকার, মেন হলো আপনার কথা ভালো দরকার নাই।
গর্জন কাঠের ফুল বক্সের।
অনেক লোক আছে মিষ্টি মিষ্টি কথা কবে কিন্তু মাল খারাপ, আমার মিষ্টি কথাও বুঝি না, মাল খারাপ বুঝি না। আপনি বাস্তবে আর দেখবেন, দেখে পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কিরকম ধরনের ভিডিও দেখবেন আর কিরকম বাজেটের ভিডিও দেখবেন আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর সাইফুল ভাইয়ের দোকানে কিরকম ধরনের আপনারা ফার্নিচার দেখতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।